জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, জগন্নাথ দেবের কৃপায় আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতি বছরের ন্যায় এই বছরও আষাঢ় মাসে পুরীতে বিশাল সাড়ম্বরে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। তাই এই সময় পুরীতে গিয়ে রথের রশিতে টান দেওয়া কিন্তু দারুণ ভাগ্যের ব্যাপার এবং সকলেরই তাই আমাদের ইচ্ছা। পুরী একটি এমন ধর্মীয় স্থান, এখানে হাজারো মানুষ নিত্যদিন ভিড় করে চলেছে। ছোটবেলা থেকে অনেকবার পুরী গেছি, জগন্নাথ দেবের মন্দির দর্শন, ভোগ প্রসাদ খাওয়া, সমুদ্রের জলে স্নান করার মতো আনন্দ আর কোনো কিছুতেই নেই। পুরীতে আমি কিভাবে গেলাম, কোথায় কোন হোটেলে ছিলাম, কিভাবে পুরীর সমস্ত সাইট সিন করেছি আর কত টাকা পুরী ঘুরতে খরচ হতে পারে, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে বন্ধুরা সম্পূর্ণটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল নোটিফিকেশনটা অন করে দিলে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, pinki.kolkata0906, এইটা আমার ইনস্টাগ্রাম আইডি। তাহলে চলুন আমি আপনাদের সঙ্গে নিয়ে জয় জগন্নাথ বলে পুরীর উদ্দেশ্যে পাড়ি দিলাম।
Welcome friends, Pinki and her prosperous life আপনাদের সকলকে welcome জানাই। আজকে শুরু হচ্ছে ভিডিওটা শিয়ালদা থেকে। আমরা এখান থেকে যাত্রী সাথী থেকে একটা গাড়ি করে যাচ্ছি হচ্ছে শালিমার স্টেশনে। শালিমার থেকে এক্সপ্রেস ট্রেন ধরে কীভাবে যাচ্ছি সেটা দেখার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, আমি যাচ্ছি শালিমার স্টেশন থেকে রাত 8টা 40 মিনিটে শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে করে পুরীতে। পরের দিন ভোর 5টা 10 মিনিটে পুরী স্টেশনে পৌঁছে যাবে। ট্রেনটা পুরী যেতে সময় নেয় প্রায় 8.5 ঘন্টা।
তো বন্ধুরা, আমরা যে গাড়িটা করে যাচ্ছি শিয়ালদা থেকে হচ্ছে 300 টাকার মতো ফেয়ার, ওটিপি আসবে, সেই হিসেবে আপনাদের হচ্ছে ওই টাকাটা ওখানে ফেয়ার করে তারপরে গাড়ি করে আপনারা যেতে পারেন। এছাড়া এখান থেকে বাসও আছে, আমি হচ্ছে বাসের নাম্বারগুলো দিয়ে দেবো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে শালিমার। শালিমার থেকে আমাদের 8:45-এ ট্রেন আছে, সেই ট্রেন ধরে আমরা কোথায় যাচ্ছি সেই সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক করে দেবেন।
রাতের কলকাতা দেখতে খুবই সুন্দর লাগছে, বেশ ভালোই এনজয় করতে করতে যাচ্ছিলাম। আমি ট্রেনে করে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু তোমরা চাইলে কলকাতা থেকে পুরী বাস সার্ভিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। এসপ্ল্যানেড, বাবুঘাট এই সমস্ত জায়গা থেকে কিন্তু বাস পাওয়া যায় পুরীর উদ্দেশ্যে যাওয়ার জন্য। কলকাতা থেকে বাসে করে পুরী যেতে সময় লাগে 10 থেকে 11 ঘন্টা। আর ভলভো এসি বাসের ভাড়া 450 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, যদি ট্রেনের টিকিট না পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা বাসে করেও পুরী যেতে পারো।
তো বন্ধুরা, আমরা শিয়ালদা থেকে ট্যাক্সি করে চলে এসেছি হচ্ছে শালিমার স্টেশনে। যেহেতু জ্যাম ছিল সেই জন্য একটু টাইম লাগলো, তাও 40-45 মিনিটের মধ্যে পৌঁছে গেছি শালিমার স্টেশনে। এখন ভিতরে যাব। আর এই প্রথম হচ্ছে শালিমার স্টেশন থেকে হচ্ছে আমরা ট্রেনে করে হচ্ছে যাচ্ছি। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। আমি চলে যাই একটু। বন্ধুরা, আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা শালিমার পুরী এক্সপ্রেস ওয়ে ধরে পুরী যাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনারা প্রথম পুরীর ভিডিও দেখতে পাবেন। আমি পুরীতে গিয়ে কী কী করছি আর কত কম খরচের মধ্যে পুরীর সমস্ত সাইট সিনগুলো করছি, আর সেগুলো দেখার জন্য সঙ্গে থাকবেন। আর আমরা পুরীতে হচ্ছে বেশ কিছু ভালো ভালো সস্তায় বাজেট হোটেল আপনাদের দেখাবো, বাজেট ফ্রেন্ডলি হোটেল। সেই হোটেলের রুমগুলো দেখার জন্য হচ্ছে সঙ্গে থাকবেন। হোটেলের ভিডিওর হচ্ছে লিঙ্ক হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আমি কম খরচে বেশ কিছু হোটেলের রুম আপনাদের দেখিয়ে দেবো, আর সঙ্গে হচ্ছে ফোন নাম্বারও দিয়ে দেবো, সেগুলো দেখার জন্য সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডিতে হচ্ছে একবার ফলো করে দিতে পারেন, pinki.kolkata0906।
Puri যাওয়ার জন্য কিন্তু বন্ধুরা হাওড়া থেকে, শিয়ালদা থেকে প্রচুর ট্রেন আছে। Howrah Puri superfast express, Dhauli express, Jagannath express, Duronto, Vande Bharat, এই সমস্ত ট্রেন কিন্তু পুরী যায়। ডিটেলসে ডেসক্রিপশন বক্সে ট্রেনের সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বাড়ি থেকে বানিয়ে আনা ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে রাতের ডিনারটা সেরে আমরা ঘুমিয়ে পড়লাম, কারণ পরদিন ভোরবেলা ট্রেন কিন্তু পুরী স্টেশনে পৌঁছে যাবে।
গুড মর্নিং ফ্রেন্ড, আমাদের 5:10-এ ট্রেনটা আসার কথা ছিল পুরী স্টেশনে, কিন্তু একটু লেট হয়ে গেছে, 1 ঘন্টা প্রায় লেট। এখন 6:10 বাজে, আমরা পুরী স্টেশনে চলে এসেছি। এখন আমরা বাইরে যাব, এখান থেকে একটা গাড়ি করব, করে আমরা সমুদ্রের কাছে অথবা মন্দিরের কাছে একটা হোটেল নেব। তো চলুন যাওয়া যাক।
এবার মনে প্রশ্ন জাগতেই পারে, পুরীতে গিয়ে কোথায় থাকা যায়? পুরীতে আমাদের সকলেরই খুবই পছন্দের জায়গা হলো একদম সমুদ্র সৈকতের কাছে থাকা। পুরীতে স্বর্গদ্বারের কাছে রাস্তার উপরে প্রচুর হোটেল আছে। এছাড়া মন্দিরে যাওয়ার রাস্তা, জগন্নাথ দেবের মন্দিরের কাছেও অনেক রিজনেবল প্রাইসে হোটেল পাওয়া যায়। আমিও ঠিক এইরকমই একটি হোটেলে ছিলাম। আমি যেই হোটেলে ছিলাম সেইখান থেকে স্বর্গদ্বার মাত্র 2 মিনিট। পুরীতে এরকমই হোটেলের সন্ধান পেতে হলে অবশ্যই পুরীর হোটেলের ভিডিওটা দেখুন বন্ধুরা। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক এবং চ্যানেলেও ভিডিওটা পেয়ে যাবেন।
বন্ধুদের, স্বর্গদ্বারের কাছে আমরা প্রভানীল গেস্ট হাউসে এখন আছি, উঠেছি। রুমটা আপনাকে শেয়ার করে দেবো, আর ওনার সাথে একটু কথা বলে নিই যে আপনাদের এখানে এমনি নর্মাল রুম রেট কি আছে, কত থেকে শুরু?
আমাদের আছে 700, 900, 1000, হ্যাঁ, এসি আছে 1500, 2000।
আচ্ছা আচ্ছা, আর 700-র যে রুমটা তাতে কজন থাকতে পারবেন?
তাতে চারজন থাকতে পারবে, রান্না বান্না করে খেতেও পারবে। হ্যাঁ, কিচেন সিস্টেম আছে।
আচ্ছা, কিচেন সিস্টেমও আছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরীতে আসলে যেরকম মানুষের ইচ্ছা থাকে যে নিজেরা রান্নাবান্না করে খাওয়ার, সেই সুবিধাটা কিন্তু আপনারা এই গেস্ট হাউসে পেয়ে যাবেন। আর ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর অনস্ক্রিনে যাচ্ছে। আপনারা যদি পুরী আসেন তাহলে অবশ্যই এই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হোটেলটাতে এসে থাকতে পারেন।
ডে ওয়ানে পুরীতে গিয়ে অনেক ঘুরেছি, সমুদ্রের স্নান, সন্ধেবেলা পুরীর সমুদ্রের পাড়ে বসে অনেকক্ষণ সময় কাটানো, কেনাকাটি সব কিছু করে এখন চলে এসেছি বিদেশঘর রেস্টুরেন্টে। এটা একদম পুরীর স্বর্গদ্বারের কাছেই। এখানকার বাঙালি খাবারগুলো অসাধারণ খেতে।
প্রথম দিন রাতের বেলা এখন খেতে চলে এসেছি, একটু পুরী মার্কেটটা ঘুরে এখানে চলে এসেছি এখন খাবার খেতে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আর হোটেলে প্রচুর ভিডিও করেছি, আর আমি যে রুমে আছি সেই রুমেরটাও শেয়ার করেছি। তো সব হোটেলেরই ভিডিওর লিঙ্ক হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। তো puri tour plan এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। এটা আলু পোস্ত, আর এখানে আছে কুরকুর আলু ভাজা, সামনে ফুলকপি দিয়ে গেছে, একটু খেয়ে দেখি।
একটা পেতলের বাটি টাইপের, রেকাবি টাইপের।
এটা কত বললে? 160। কাঁচাটা ওই লোকটাকে বার করো।
অল্প দাও, অল্প দাও, অত দিও না, একটু দাও।
পুরীতে আসবো আর এখানকার বিখ্যাত খাজা কিনবো না তা তো হয় না। বাড়ি ফেরার দিন সবার জন্য নিয়ে যাব। তার আগে আজ রাতে ডিনারের পর একটু মিষ্টি খেতে ভালোই লাগবে, তাই খাজা আর কিছু ছানাপোড়া কিনে নিয়ে হোটেলের দিকে রওনা হলাম। মিষ্টি খেয়ে ঘুমিয়ে পড়বো। কালকে পুরীর বেশ কিছু সাইট সিন করবো, তার জন্য আজই সন্ধেবেলা গাড়ি বুকিং করে নিলাম। এই সমস্ত সাইট সিনগুলো করতে আমাদের কত খরচ হচ্ছে সেই সব কিছু জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার পুরীর ভিডিওর দিকে। খুব তাড়াতাড়ি পুরীর হোটেলের ভিডিও এবং সাইট সিনের ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, তাই সঙ্গে থেকেও আমার সমস্ত ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরীতে আমার ঘুরতে কত টাকা খরচ হলো সবটাই জানাবো আগামী দিনে তোমাদেরকে। আজকের মতো বিদায় জানাই বন্ধু, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।